রাজ্য পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি শুরু, আগেই মাঠে নেমে পড়েছে সিপিএম এবং বিজেপি। এবার মাঠে অবতীর্ণ প্রদেশ কংগ্রেস।
গোটা দেশে বর্তমানে চলছে লোকসভা ভোট প্রক্রিয়া। ইতিমধ্যে রাজ্যের দুটি লোকসভা আসনে নির্বাচন সম্পূর্ণ। আগামী চৌঠা জুন ভোট গণনা ও ফলাফল ঘোষণা। এর মধ্যে রাজ্যে শুরু হয়ে গেছে পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি। আগেই সেই প্রস্তুতিতে নেমে পড়েছে সিপিআইএম এবং বিজেপি। এবার পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতিতে নেমে পড়ল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। সেই প্রস্তুতিতে রবিবার জেলা সফরে গেলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। সফরে গিয়ে একদিন ব্লক ও বুথ স্তরের কংগ্রেস নেতাকর্মীদের সঙ্গে সাংগঠনিক বৈঠক করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। বিভিন্ন জেলায় জেলায় এই সভা অনুষ্ঠিত হচ্ছে বলে আহুত সাংবাদিক সম্মেলনে জানালেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
বিভিন্ন জেলায় জেলায় এই সভা অনুষ্ঠিত হচ্ছে। এটা আজকে আমাদের চৌত্রিশতম ব্লক সাংগঠনিক সভা। খোয়াই থেকে আমরা আজকে সাংগঠনিক সভা শুরু করব। পরবর্তী সময়ে রামচন্দ্র ঘাট, কল্যাণপুর, প্রমোদনগর, তেলিয়ামুড়া, এই চারটি ব্লক সভা আজকে আমাদের প্রদেশ কংগ্রেস নেতৃত্বরা তারা তাদের উপস্থিতিতে হবে। খোয়াই ব্লকে আমাদের ব্লক সভাপতি উনি সভাপতিত্ব করবেন। জেলা কংগ্রেসের খোয়াই জেলার সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য আছেন, আমাদের এই জেলার সাধারণ সম্পাদক প্রদেশ কংগ্রেসের শব্দকুমার জামাতিয়া আছেন, আমাদের অন্যান্য নেতৃবৃন্দরা এসছেন। মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী, আমাদের এই জেলার দায়িত্বপ্রাপ্ত জেনারেল সেক্রেটারি।
উন্নয়ন বিমুখতা এ রাজ্যের সাধারণ মানুষকে ভাবিয়ে তুলেছে, তা জানিয়ে বিদ্যাজ্যোতি প্রকল্পের ব্যাপারে নিজ প্রতিক্রিয়ায় তিনি সরব হলেন।
রাজ্যে কার কাছে যাবে মানুষ? তাদের অধিকার হারিয়ে তাদের এই রাজ্যের উন্নয়ন বিমুখতা এই রাজ্যবাসীকে ভাবিয়ে তুলছে। তাই আমি মনে করি যে বিদ্যাজ্যোতি প্রকল্প নিয়ে সরকারকে আরও গুরুত্ব সহকারে ভাবনা চিন্তা করতে হবে। আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা আগে অনেক ভালো ছিল, এই পরিস্থিতিটা আজকে এমন জায়গায় নিয়ে দাঁড় করিয়েছে যে এন্টায়ার সিস্টেমটাকে পর্যালোচনা করে দেখা দরকার। কারোর অর্থনৈতিক উন্নতির কথা ভেবে কাউকে এই প্রকল্পের বিনিময়ে স্বাবলম্বী করার জন্য যদি প্রকল্প একটার পর একটা শিক্ষা দপ্তরে চালু করে শিক্ষা দপ্তরটাকে লাটে উঠিয়ে তুলে তুলে দেন, তাহলে সেটা হলো এই বর্তমান বিজেপি।
কার্যত লোকসভা নির্বাচন প্রক্রিয়া চলাকালে রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি শুরু। আগেই এই পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি স্বরূপ মাঠে নেমে পড়েছে সিপিআইএম এবং বিজেপি। এবার প্রস্তুতি নিরীক্ষে ময়দানে অবতীর্ণ ত্রিপুরা প্রদেশ Congress. Bureau report, News Vanguard.